আজ আপনাদের সাথে শেয়ার করব একটা পান্তা ভাতের থালি। যা গরম পড়েছে, এই পান্তা ভাতই একটু স্বস্তি দিতে পারে। সাধারণত রাতের রান্না করা ভাতে বেশ খানিকটা জল ঢেলে রাখলে সকালে সেটা পান্তা হয়ে যায়। তবে আমি এখানে সেরকমটা করিনি। গরম ভাত ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ খানিকটা জল ঢেলে নিলাম। আর সাথে নিয়েছি একটু আলুর চোখা, ডালের বড়া, মাছ ভাজা আর একটু পেঁয়াজ। প্রথমেই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এরকম সরু সরু করে পেঁয়াজগুলোকে কেটেছি। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে তুলে নিন। ওই তেলেই লঙ্কাগুলোকেও ভেজে নেব। লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী কম বা বেশি নিতে পারেন। এরপর আলুর সাথে পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। দিচ্ছি একটু নুন, তেল আর দেবো না, পেঁয়াজের সাথে তেল আছে। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। 2 ঘন্টা আগে বেশ কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটাকেই বেটে নেব। এতেও দেবো একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। একটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্স করে নিন। এবার কড়াই গরম করে বেশ খানিকটা তেল দিয়ে এগুলোকে বড়ার মতো দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজবেন যাতে এগুলো একটু মুচমুচে হয়। আমি এখানে রুই মাছ ব্যবহার করছি। অল্প একটু নুন আর হলুদ মাখিয়ে মোটামুটি 10 মিনিট রেখে দিতে হবে। এরপর এই মাছগুলোকেও ভেজে নিন। মাছগুলোকেও ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিন। একটু বেশি ভাজলেই এটা খেতে ভালো লাগবে। আর কাঁচা পেঁয়াজ তো থাকছেই। দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। আর হ্যাঁ, বেশ খানিকটা নুন নিয়ে বসতে ভুলবেন না। তৈরি হয়ে গেল পান্তা ভাতের থালি। এই গরমে এনজয় করুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank.